আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এইমাত্র মাধ্যমিকের ভূগোল পরীক্ষা শেষ হলো, অর্থাৎ 2026-এর ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে এই নূতন উপস্থাপনায় হাজির হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলবো, তোমরা প্রত্যেকটা শর্ট কোশ্চেনের উত্তর মিলিয়ে দেখে নেবে এবং ম্যাপ পয়েন্টিংটাও করে দিচ্ছি, সেটাও মিলিয়ে দেখে নেবে এবং কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে তোমার কত নম্বর ঠিক হলো বা তুমি কত নম্বর পেতে চলেছো। ঠিক আছে, শুরু করা যাক।
দেখো, 2026 জিওগ্রাফি পরীক্ষার প্রশ্নপত্র। প্রথমে যেগুলো MCQ থাকে, বহির্জাত শক্তির মূল উৎস হলো সৌরশক্তি। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলা হয় ক সঠিক উত্তর ক্রেভাস। হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তর সেটি হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর। হোমোস্ফিয়ারের পরে যে হেটেরোস্ফিয়ার, অর্থাৎ 88 কিলোমিটারের পর থেকে।
এরপরে চারের দাগের প্রশ্ন, আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তা হলো ফন। সঠিক উত্তর ঘ।
শৈবাল সাগর দেখা যায় আটলান্টিক মহাসাগরে, ক সঠিক উত্তর। পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্র জলের নিয়মিত উত্থান ও পতনকে বলা হয় জোয়ার ভাটা, ঘ সঠিক উত্তর।
এরপরে দেখো সাতের দাগে বর্জ্য ব্যবস্থাপনায় নিম্নলিখিতটি 3R এর অন্তর্ভুক্ত নয়। আমরা যদি ইংলিশগুলো দেখে নিই, 3R বলতে আর দিয়ে রিডিউস, রিইউজ এবং রিসাইকেল, অর্থাৎ পরিমাণগত হ্রাস রিডিউস, পুনর্ব্যবহার রিইউজ, পুনর্নবীকরণ রিসাইকেল। তাহলে 3R এর অন্তর্ভুক্ত নয় হচ্ছে পুনর্বিন্যাস, যেটার ইংরেজি করতে পারি রিঅ্যারেঞ্জমেন্ট। তাহলে খ সঠিক উত্তর।
অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম অমরাবতী। কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পর্বতমালাটি যদি পীরপাঞ্জাল থাকতো অপশন, তাহলে পীরপাঞ্জাল করতে পারতাম। এখানে জাস্করটিও সঠিক উত্তর। জাস্কর এখানের মধ্যে যেগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর জাস্কর। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে গ সঠিক উত্তর দামোদর উপত্যকা পরিকল্পনা। ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে বলে ঘ একটি সঠিক উত্তর জাইদ ফসল। 12-তে ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো রেল ইঞ্জিন শিল্প। ছত্রপতি শিবাজী আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাইতে। উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রঙের সাহায্যে দেখানো হয় সেটা হচ্ছে গাঢ় লাল। এরপরে তোমাদের শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে। বিজ্ঞানী ব্যাগনল্ড তির্যক বালিয়াড়িকে বারখান নাম করেছেন। দেখো এটা একদিক থেকে শুদ্ধ আবার একদিক থেকে অশুদ্ধ। কেন বলছি? অ্যাকচুয়ালি ব্যাগনল্ড ভাগ করেছেন দুটো ভাগে, একটা হচ্ছে তির্যক আর একটা হচ্ছে অনুদৈর্ঘ্য। এই তির্যকের কিন্তু আবার তিনটে ভাগ আছে, রোডস আছে, পিরামিড আছে, আর রোডস, পিরামিড আর আছে বারখান। তাহলে এই তির্যক বালিয়াড়ির একটা ভাগ হচ্ছে বারখান, কিন্তু ভাগটা ব্যাগনল করেছেন, সেই হিসাবে শুদ্ধ হলেও তোমাদের এই শুদ্ধ অশুদ্ধ অপশানগুলোতে যদি এরকম কোনো কনফিউশন আসে তোমরা কিন্তু নম্বর পেয়ে যাবে। তবে এখানে ব্যাগনলটি যেহেতু ভাগ করেছেন, তোমরা শুদ্ধটা লিখে এলে অবশ্যই নম্বর পাবে। মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতা বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে হয় না, এটা অশুদ্ধ। মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধি পেলে উষ্ণতা হ্রাস পেয়ে যায়। জেট বায়ু জিওস্ট্রফিক বায়ুর উদাহরণ, এটি শুদ্ধ। পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে না, সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, তাই অশুদ্ধ। ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য গোয়া, না, সিকিম সর্বনিম্ন জনবহুল রাজ্য, তাই এটি অশুদ্ধ। উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, এটি শুদ্ধ। উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি করা হয় না, হ্যাঁ সত্যিই হয় না, এটা যেহেতু উপগ্রহ থেকে ছবি তোলা হয় তাই এটি স্কেল অনুসারে, মানে যেটা অন্যান্য মানচিত্র করা হয় সেটা কিন্তু স্কেল অনুসারে করা হয়, উপগ্রহ চিত্র করা হয় না। এরপরে চলে যাব উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতার হ্রাস হয়। বায়ু মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে সমভূমিকে বলে বাজাদা। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে, মানে মে জুন মাসে উষ্ণতা কম, আমাদের এখানে উত্তর গোলার্ধে মে জুন মাসে উষ্ণতা বেশি, তাই উত্তর গোলার্ধে নয়, এটি হচ্ছে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপাদস্থানে একই সময়ে হয়, এটা হচ্ছে সঠিক উত্তর গৌণ জোয়ার। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে CFC gas নির্গত করে। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে বলে রোহি। জৈব বর্জ্য পদার্থগুলির জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে বলে জৈব বিয়োজন, বা ইংরেজিতে লিখতে পারো বায়োডিগ্রেডেশন। বায়োডিগ্রেডেশন। অনেকে তোমরা ভার্মি কম্পোস্টিং করবে, ভার্মি কম্পোস্টিং কিন্তু কেঁচোর দ্বারা। নদীর জলপ্রবাহ মাপার এককের নাম দুটো হতে পারে, একটা হচ্ছে কিউসেক, একটা নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘন ফুট জল প্রবাহিত হয় সেটা কিউসেক, আর কিউমেক প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয়, তাই দুটোই চলবে। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? 100%। মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? শীতল স্রোত। মানব শরীরে বিষাক্ত বর্জ্যের উপস্থিতিতে কোন বিষাক্ত বর্জ্যে? সেটা হচ্ছে পারদ। ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম হচ্ছে কূপ, নলকূপ। তোমরা অবশ্যই মিলিয়ে দেখবে, কমেন্ট সেকশানে জানাবে কোনটা তুমি ভুল করেছো, কোনগুলো তোমার সঠিক হয়েছে এবং কত নম্বর হচ্ছে। ভারতের উত্তর পূর্ব মৌসুমি বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? সঠিক উত্তর করমণ্ডল উপকূলে। ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান দ্বিতীয়, চীনের পরে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়, এটা হচ্ছে কন্ট্যুর লাইন বা সমোন্নতি রেখা বলে, সমোন্নতি রেখা। এরপরে বাম দিক ডান দিক মেলাবো, সেখানে ছোটনাগপুর অবশ্যই এটা পরেশনাথ পাহাড়, অর্থাৎ এটাতে যাবে 3। অসম স্থানীয় যে বিকেলের দিকে ঝড় বৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমাদের কালবৈশাখীর মতো হয়, তাকে বলে বরদইছিলা, তাই এটা 4। হিমালয়ে পাইন গাছের অরণ্য দেখা যায়, এটা হবে 1। চিকমাগালুর কফি গবেষণা কেন্দ্র, তাই এটাতে হবে 2। এরপরে তোমাদেরকে একটু ম্যাপটা দেখিয়ে দেবো যে কোন কোন Map Pointing পড়েছে। তারপরে আমি একটা ভিডিও করে তোমাদেরকে আমি শর্ট কোশ্চেনের সাথে সাথে লং কোশ্চেনগুলো দেখাবো। একদম সাজেশনের প্রথমেই ছিল চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বা পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, নদীর সঞ্চয় কাজ, বৃষ্টিপাতের পদ্ধতিগুলো, জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি, প্রত্যেকটাই। যাই হোক, আমি একটু ম্যাপ পয়েন্টিংটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে কন্যাকুমারী, একদম লাস্টে কন্যাকুমারী, এই অংশটাতে হচ্ছে লাদাখ, তারপরে গোদাবরী নদী, গোদাবরী নদী এই অংশটাতে গোদাবরী নদী, তারপরে চিল্কা হ্রদ, এই অংশটাতে চিল্কা হ্রদ।
গাড়ি ছাড়ছে।
উত্তর পূর্ব ভারতের বৃষ্টিচ্ছায়া অঞ্চল, মেঘালয় মালভূমির উল্টো দিকে এই অংশটা, মরু মৃত্তিকা অঞ্চল এই অংশটা, দক্ষিণ ভারতের ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি এই অংশটাতে, উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল এই অংশটাতে, ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র এটা হচ্ছে জামনগর, আর একটা হচ্ছে ভারতের প্রথম মেট্রো শহর সেটা হচ্ছে কলকাতা।